শুভ সন্ধ্যা সবাইকে। আজ 7 অক্টোবর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দ্বিতীয়বার এআইইউডিএফের হাইলাকান্দি জেলা সভাপতি নির্বাচিত আফজল। পঞ্চায়েত ডিলিমিটেশনে হেরফের, বিধায়ক সিদ্দিকের পদত্যাগ দাবি। কাটলিছড়ার 40, লালার 30 পুজো কমিটিকে আর্থিক সাহায্য প্রাক্তন বিধায়ক রাহুলের। ব্রাত্য দল খলিল, কাটিগড়ায় নিযুত মইনার সূচনায় বিধায়ক কমলাক্ষ। এডিআরই ওএমআর উত্তরপত্র দেওয়া হবে ইন্টারনেটে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। পরিকল্পনার অভাবে সৃষ্ট যানজটে পর্যুদস্ত শিলচর, বিভাগীয় পদস্থদের অকর্মণ্যতার খেসারত দিচ্ছেন শহরবাসী, অভিযোগ। গাজায় মসজিদ লক্ষ্য করে ইসরায়েলের বিমান হানা, মৃত 26। লেবাননে ইসরায়েলের হামলার পর থেকে নিখোঁজ হিজবুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি। এবং সর্বশেষ খবরটি হল, গণিগ্রাম কাটিগড়া ডাইকের কাজ পরিদর্শন জেলা কমিশনারের। এবারে শুনুন বিস্তারিত খবর। এআইইউডিএফের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি পদে দ্বিতীয়বারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন বিশিষ্ট আইনজীবী আফজল হোসেন লস্কর। রবিবার সকাল 11টা থেকে হাইলাকান্দির লক্ষ্মীরবন এলাকার একটি বেসরকারি প্রেক্ষাগৃহে এআইইউডিএফের জেলা কমিটির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই সিদ্ধান্ত গৃহীত হয়। দলের কর্মী ও নেতাদের একত্রিত সমর্থনে লস্কর পুনরায় সভাপতি নির্বাচিত হওয়ার সম্মান অর্জন করেন। গত লোকসভা নির্বাচনে হাইলাকান্দি জেলায় এআইইউডিএফের প্রচেষ্টা ব্যর্থ হলেও দলীয় কর্মীরা আফজল হোসেন লস্করের প্রতি তাদের আস্থা অটুট রেখেছেন। হাইলাকান্দি জেলায় দলের ভরাডুবি এবং চ্যালেঞ্জ সত্ত্বেও তার দক্ষ নেতৃত্বের প্রতি বিশ্বাস রেখে দলীয় কর্মীরা দ্বিতীয়বারের মতো তাকেই নেতৃত্বের আসনে বসানোর সিদ্ধান্ত নিয়েছেন। সাংগঠনিক সভায় উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ এবং কর্মীরা আফজল হোসেন লস্কর পুনরায় সভাপতি নির্বাচিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন এবং তাকে অভিনন্দন জানিয়েছেন। দলের সদস্যরা মনে করেন, তার নেতৃত্বে এআইইউডিএফ হাইলাকান্দিতে আরও শক্তিশালী হয়েছে এবং আগামীতেও তার নেতৃত্বে দল আরও সুসংহত হবে। অতীতের ভরাডুবি এবং প্রতিকূলতা কাটিয়ে উঠে আফজল হোসেন লস্কর দলের জন্য এক অমূল্য সম্পদ হিসেবে কাজ করে গেছেন। তার নেতৃত্বে দলের শৃঙ্খলা, সংগঠন এবং কার্যকারিতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি জেলা পর্যায়ে দলের সক্রিয়তা এবং কার্যক্রমকে আরও শক্তিশালী করেছেন, যা দলের কর্মীদের মধ্যে আশার সঞ্চার করেছে। সভায় উপস্থিত দলের কর্মীরা আরও জানান, আফজল হোসেন লস্কর পুনর্নির্বাচনে হাইলাকান্দি জেলার এআইইউডিএফের ভবিষ্যৎ পরিকল্পনা এবং কার্যক্রমে নতুন গতি এনে দেবে। বিশেষ করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে তার নেতৃত্বে দল যথেষ্ট শক্তিশালী ফলাফল করবে বলে আশা প্রকাশ করেন দলীয় কর্মীরা।
পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত ডিলিমিটেশনে হেরফের, বিধায়ক সিদ্দিকের পদত্যাগ দাবি। বিজেপি নেত্রী শিপ্রা গুণকে আগামীতে করিমগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান বানানোর জন্য পঞ্চায়েত ডিলিমিটেশনে মাত্র 4টি জিপি নিয়ে নিলামবাজার জেলা পরিষদ আসন গঠন করেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এতে ক্ষুব্ধ নিলামবাজার নাগরিক অধিকার মঞ্চের কর্মকর্তারা। বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার দাবি জানান সংস্থার সভাপতি জয়নুল হক। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের একাধিক জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের নাম বিলুপ্তি ও বিভিন্ন ওয়ার্ডের ভৌগোলিক পরিবর্তন নিয়ে এক বিরাট প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় নিলামবাজারে অবস্থিত দক্ষিণ করিমগঞ্জ নাগরিক অধিকার মঞ্চের স্থায়ী কার্যালয়ে। প্রতিবাদী সভা শেষে সংস্থার সভাপতি জয়নুল হক, আইনজীবী জাকির আহমেদ, কবির আহমেদ চৌধুরীরা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ বিজেপির ইশারায় শিপ্রাগুনকে আগামীতে করিমগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান বানানোর জন্য পঞ্চায়েত ডিলিমিটেশনে মাত্র 4টি জিপি নিয়ে নিলামবাজার জেলা পরিষদ আসন গঠন করেছে। এমনকি বারৈগ্রাম জেলা পরিষদের নাম বিলুপ্ত ও লক্ষ্মীবাজার জেলা পরিষদে প্রায় 90,000 ভোট একত্রিত করায় বিধায়ক সিদ্দিক আহমেদকে তারা দায়ী করলেন। তারা আরও বলেন, বিধায়ক সিদ্দিক আহমেদ ডিলিমিটেশন কমিটির সদস্য ছিলেন, তারপরও কিভাবে এত অনিয়ম হলো? আসলে সিদ্দিক আহমেদ একজন অকর্মণ্য বিধায়ক, তাকে জনগণের মঙ্গলজনক কোনো কাজ করতে দেখা যায়নি। শুধুমাত্র মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শাসক দলের কিছু পাতি নেতাকে খুশি রাখতে সর্বাবস্থায় নীরব ভূমিকা পালন করে যাচ্ছেন। এতে সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি পরিলক্ষিত হচ্ছে। অথচ নির্বাচনের আগে দক্ষিণ করিমগঞ্জের জনগণকে বলেছিলেন তিনি নাকি সমস্ত রাজ্যের কমের ঠিকাদার। আজ কম দরদি নেতার খোঁজ পাওয়া যাচ্ছে না। সুতরাং এ ধরনের বিধায়ককে পদ থেকে ইস্তফা দেওয়ার জোরালো দাবি জানান সংস্থার সভাপতি ও আইনজীবীরা। এখানেই শেষ নয়, এক বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব কমিয়ে একটি সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব বাড়াতে ডিলিমিটেশনের অঙ্কে ক্ষমতাসীনরা হতচকিতভাবে একাধিক জেলা পরিষদ বিলুপ্তির নামে ঘৃণ্য রাজনীতি করছে। ডিলিমিটেশনকে মাথায় রেখে সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে এটা এক ধরনের তামাশা চলছে বলে কটাক্ষ করে বিজেপি সরকারকে বিঁধেন তারা। রাজ্যসভা ও গত লোকসভা নির্বাচনের পর জনগণ সিদ্দিক আহমেদের আসল রূপ জেনে গেছে। বর্তমানে ডিলিমিটেশন কার্যকর করা হলেও জনগণের মতামত নেওয়া নৈতিক দায়িত্ব ডিলিমিটেশন কমিশনের। যদি জনগণের মত না নিয়ে পক্ষপাতিত্ব করে বিশেষ সম্প্রদায়ের ক্ষমতা খর্ব করে একটি সম্প্রদায়কে সুবিধা করে দেওয়া হয়, তবে বসে থাকবে না বলে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন তারা। এছাড়াও আদালতে মামলা করার হুমকি দেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি আশরাফুন নূর চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুর রউফ, শঙ্কর মালাকার প্রমুখ। পরবর্তী খবরটি হল, কাটিগড়ার বিজেপি সংগঠনকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা সরকারিভাবে করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ।
আর এতে উত্তাল হয়ে পড়েছেন স্থানীয় গেরুয়া দলের সদস্যরা। যেহেতু সরকারি অনুষ্ঠান, তাই যেসব বিধানসভা কেন্দ্রে বিজেপির বিধায়ক নেই, সেখানে বিরোধী বিধায়ক বা সাংসদরাই চেক বিতরণ করেছেন। ব্যতিক্রম শুধু কাটিগড়া, এখানে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার নন, নিযুত মইনার চেক বিতরণ করেছেন করিমগঞ্জের কংগ্রেসি বিধায়ক কমলাক্ষ। কালাইন সত্যরঞ্জন কলেজে রবিবার বিধায়ক দেব পুরকায়স্থের সঙ্গে ছিলেন কাটিগড়ার সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলর, কলেজের অধ্যক্ষ ডক্টর বিজিত গোস্বামী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। কিন্তু আশ্চর্যজনকভাবে শাসক দল বিজেপির চার মণ্ডলের সভাপতি তো দূরের কথা, অন্য কোনো কর্মকর্তাকে এদিন দেখা যায়নি এই অনুষ্ঠানে। অথচ নিযুত মইনা প্রকল্পের প্রথম সার্ভে রিপোর্ট সরকারের কাছে গিয়েছিল কাটিগড়ার চার মণ্ডল বিজেপির কর্মকর্তাদের হাত দিয়েই। তবুও এই সরকারি অনুষ্ঠানে তাদের কেউ নেই। ব্যাপারটা ভাবাতে বাধ্য করছে অনেককে। সাধারণভাবে যে কোনো সরকারি অনুষ্ঠানে সরকার পক্ষের লোকজনরাই বেশি প্রাধান্য পেয়ে থাকেন, কিন্তু কাটিগড়ায় নিযুত মইনা প্রকল্পের সূচনা অনুষ্ঠানে দেখা গেছে শাসক দলকে পুরোপুরি সাইড লাইনে ফেলে একাই রাজত্ব করে গেলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আরও তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, গাইডলাইন অনুযায়ী এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন সেই বিধানসভা কেন্দ্রের দলীয় বিধায়ক। কোনো কেন্দ্রে দলীয় বিধায়ক না থাকলে তখন বিরোধী দলীয় বিধায়কই হবেন ওই দিনের মুখ্য অতিথি। কিন্তু আজকে কালাইনের অনুষ্ঠানে কাটিগড়ার বিরোধী দলীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারও সরকারিভাবে আমন্ত্রণ পাননি। খলিলকে প্রশ্ন করলে তিনি সাফ জানিয়েছেন, কাটিগড়ায় নিযুত মইনা প্রকল্পের উদ্বোধন করার জন্য কমলাক্ষ গুয়াহাটি থেকে শিলচর পর্যন্ত বিভিন্ন জায়গায় আবেদন নিবেদন করেছিলেন। এরই ফলশ্রুতিতে তাকে না পারতে বিভাগ থেকে উদ্বোধনের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে কমলাক্ষের কোনো ভূমিকা নেই বলে মত প্রকাশ করেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এদিকে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে দিয়ে নিযুত মইনা প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের পর কাটিগড়ায় বিজেপি দলের সংগঠন আছে কিনা বলে সংশয় প্রকাশ করেছেন দলেরই অনেক কর্মী। এ ব্যাপারে কাটিগড়ার চার বিজেপি মণ্ডল কমিটির সভাপতিদের বক্তব্য জানতে চাইলে সবাই কিছু জানেন না বলে এড়িয়ে গেছেন। পশ্চিম কাটিগড়া মণ্ডলের সভাপতি সুব্রত চক্রবর্তী জানান, তার রাজনৈতিক জীবনের ইতিহাসে এই প্রথমবার তিনি কোনো সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণ পাননি। রবিবার বিকেল 3টা নাগাদ ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন যে কালাইন এসআর কলেজে নিযুত মইনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়েছে বলে। সুব্রতবাবু এ ব্যাপারে আর কিছু বলেননি। কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাসকে প্রশ্ন করলে তিনি জানান, নিযুত মইনা প্রকল্পের প্রথম সার্ভে বিজেপির কর্মীরাই বিভিন্ন এলাকায় গিয়ে করেছিলেন। এমনকি কাটিগড়ায় নিযুত মইনা প্রকল্পের উদ্বোধন কোথায় হবে সে ব্যাপারেও স্থান নির্ধারণ করে দিয়েছিলেন কালাইনের বিজেপি কর্মীরাই। এরপর অনুষ্ঠানে কেন কালাইন মণ্ডলের কর্মীদের ব্রাত্য করে রাখা হলো তা বোধগম্য হচ্ছে না বলে মন্তব্য করেছেন নিত্যগোপাল দাস। প্রায় একই মত প্রকাশ করেছেন বদরপুর ও কাটিগড়া মণ্ডলের দুই সভাপতি যথাক্রমে তপন মুহুরী ও বিশালাক্ষ দেব। তারাও কোনো ধরনের সরকারি আমন্ত্রণ পাননি বলে জানিয়েছেন।
তবে এসব কার্যক্রমের পেছনে কোন শক্তি কাজ করছে? উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আচমকাই কাটিগড়ার বিজেপি কর্মীদের পেছনে টেনে কেন সব সরকারি প্রকল্পগুলিকে হাইজ্যাক করতে নেমেছেন প্রশ্ন উঠছে। জেলা ডিলিমিটেশনের পর কাটিগড়ায় হিন্দু ভোটার সংখ্যা বেড়ে গেছে প্রায় 45,000-এর উপরে। অন্যদিকে করিমগঞ্জে মুসলিম ভোটার বেড়েছে প্রায় 35,000। এমত অবস্থায় নিজের অস্তিত্ব বাঁচাতে গিয়ে কমলাক্ষ মুখ্যমন্ত্রীর দোহাই দিয়ে কাটিগড়ায় যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, তাতে সিঁদুরে মেঘ দেখছেন কাটিগড়ায় বিজেপি দলের স্থানীয় নেতারা। যেসব দাবিদার আগামী নির্বাচনে লড়াই করার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছেন, তাদের বাড়াবাতে ছাই ফেলতে শুরু করা কমলাক্ষকে নিয়ে ক্ষোভের পারদ ক্রমশই তুঙ্গে উঠছে। আগুনে ঘি ঢালার পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজকের নিযুত মইনা প্রকল্পের সূচনার পর। নাম প্রকাশে অনিচ্ছুক কাটিগড়ার অনেক বিজেপির দলীয় কর্মকর্তা জানিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মার দোহাই দিয়ে কমলাক্ষ দেব পুরকায়স্থ যেভাবে স্থানীয় কর্মী সংগঠকদের বঞ্চিত করে মাত্রাতিরিক্ত লম্ফজম্প শুরু করেছেন, তাতে আগামী দিনে কাটিগড়ার গেরুয়া দলের মধ্যে ব্যাপক ধস নামলে আশ্চর্যের কিছু থাকবে না। অপরদিকে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের অধীনে অনুষ্ঠিত তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রশ্নপত্রের মতো চতুর্থ ও পঞ্চম প্রশ্নপত্রের ওএমআর শিট ও উত্তরপত্র ইন্টারনেটে উপলব্ধ হবে। নিজের মাইক্রোব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে এই ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, আগামী 8 থেকে 22 অক্টোবরের মধ্যে পরীক্ষার্থীরা ইন্টারনেট থেকে ওএমআর শিট ডাউনলোড করতে পারবেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 9 অক্টোবর সকাল 6টা থেকে উত্তরপত্র ইন্টারনেটে উপলব্ধ হবে। চতুর্থ ও পঞ্চম প্রশ্নপত্র দুটোই পাওয়া যাবে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আগামী 9 অক্টোবর থেকে 18 অক্টোবর পর্যন্ত ইচ্ছুক এডিআরির পরীক্ষার্থীরা দাখিল করতে পারবেন তাদের দাবি ও আপত্তি। পরবর্তী খবরটি হল, শারদীয় দুর্গাপুজো উপলক্ষে লালা ও কাটলিছড়ায় শারদ মিলন উৎসব অনুষ্ঠানের আয়োজন করে 70টি সর্বজনীন পুজো কমিটিকে 5,000 টাকা করে আর্থিক সাহায্য করলেন প্রাক্তন বিধায়ক রাহুল রায়। লালা হরিমন্দির ও রবিবার কাটলিছড়া বহুমুখী ভবনে আয়োজিত পৃথক পৃথক অনুষ্ঠানে পুজো কমিটির কর্মকর্তাদের হাতে 5,000 টাকার চেক তুলে দেন রাহুল রায়। এ উপলক্ষে আয়োজিত সভায় প্রাক্তন বিধায়ক বলেন, ওই অর্থ সাহায্যের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বলেন, বর্তমানে শারদ উৎসবের মুখে হাইলাকান্দির শহর গ্রামাঞ্চলে আর্থিক মন্দা চলছে। এহেন পরিস্থিতিতে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব দুর্গাপূজা আয়োজনের জন্য সামান্য পরিমাণে সহযোগিতার প্রয়াস নেওয়া হয়েছে। তিনি বলেন, ইতিমধ্যে চার পর্যায়ে জেলার সব পুজো কমিটির সভাপতি সম্পাদকদের হাতে নগদ 5,000 টাকার চেক তুলে দেওয়া হয়েছে। শারদ মিলন উৎসব অনুষ্ঠান আয়োজন করে প্রত্যেক কমিটির কর্মকর্তাদের সংবর্ধনা জানিয়ে তাদের হাতে এই চেক তুলে দেন তিনি। রবিবার কাটলিছড়া বহুমুখী ভবনে শারদীয় মিলন উৎসবে কাটলিছড়া অঞ্চলের 40টি পুজো কমিটির কর্মকর্তাদের হাতে টাকার চেক তুলে দেন। অনুরূপভাবে শনিবার লালা শহর এলাকার 30টি মণ্ডপে আর্থিক রাশি সাহায্য করেন। রবিবার দুপুরে বিদিত রঞ্জন চৌধুরীর পৌরোহিত্যে কাটলিছড়ায় আয়োজিত অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করেন প্রাক্তন বিধায়ক রাহুল রায় সহ আমন্ত্রিত অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রবীণ সঙ্গীত শিল্পী সমর বিজয়নাথ মজুমদার। উদ্দেশ্য ব্যাখ্যা করেন মৃদুল সিংহ চৌধুরী।
পরবর্তী খবরটি হল, পরিকল্পনার অভাবে সৃষ্ট যানজটে পর্যুদস্ত শিলচর, বিভাগীয় পদস্থদের অকর্মণ্যতার খেসারত দিচ্ছেন শহরবাসী, অভিযোগ। এ যেন ঠিক হীরের রাজার দেশ। রাজা, মন্ত্রী, উজির, নাজির সকলেই আছেন, আইন আছে, আছে আইন রক্ষার্থে সরকারি অর্থে প্রতিপালিত বিশাল রক্ষক দল। কিন্তু এত কিছু থেকেও যেন কিছুই নেই। আইন কানুনের তোয়াক্কা না করে যেমন খুশি তেমন চলার এক অবাধ স্বাধীনতা যেন সর্বত্র। এক্ষেত্রে সাধারণ নাগরিক থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা রক্ষক দল সবাই যেন সমগোত্রীয়। আর সে কারণেই শহর যদি দিনভর যানজটে স্তব্ধ হয়ে থাকে, মুমূর্ষু রোগী যদি আটকে থাকা অ্যাম্বুলেন্সের শেষ নিঃশ্বাস নেয়, তাতে কারো কিছু যায় আসে না। এমনটাই শহর শিলচরের সাম্প্রতিক ছবি। এদিকে দোরগোড়ায় শারদ উৎসব, ছোটবেলার কেনাকাটার চাপে শহরে এমনিতেই অন্য সময়ের তুলনায় ভিড় একটু বেশি হয় স্বাভাবিক। কিন্তু সেই সঙ্গে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পূর্ব পরিকল্পনারও যথেষ্ট প্রয়োজন। কিন্তু শহরের চালচিত্র দেখে তা সহজেই অনুমেয় যে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য সংশ্লিষ্ট বিভাগ ন্যূনতম মাথা ঘামায়নি। বিভাগের ঊর্ধ্বতন পদস্থ আধিকারিকরা এক্ষেত্রে চরম ব্যর্থতার উদাহরণই রাখছেন। শহরের প্রতিটি পয়েন্ট থেকে শুরু করে প্রধান প্রধান সড়কে যেখানে পা রাখার ঠাঁই নেই, সেখানে যে শুধুমাত্র দুই চারজন ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়িয়ে কাজ হওয়ার নয়, সেই সহজ সত্যটুকু উপলব্ধি করতে পারেননি শহরের ট্রাফিক বিভাগের কর্তা ব্যক্তিরা। ভুক্তভোগী ও সচেতন নাগরিকদের অনেকেই অভিযোগ করে বলেছেন, যানজট এমনিতে এ শহরে নিত্যসঙ্গী, উৎসব ছাড়া সাধারণ সময়েও দুর্ভোগের অন্ত নেই, যার একমাত্র কারণ পরিকল্পনাহীনভাবে পরিচালনা। এক্ষেত্রে ট্রাফিক অ্যাডভাইজরি বোর্ডের নিষ্ক্রিয়তাও রহস্যজনক। অথচ বিভাগ চাইলে খুব সহজে এই শহরের ট্রাফিক ব্যবস্থা সুচারুরূপে নিয়ন্ত্রণ করতে পারে, যার উদাহরণ এই শহরবাসী সাম্প্রতিক অতীতেই দেখেছেন। শহরময় ওভারটেকিংয়ের এক অঘোষিত প্রতিযোগিতা চলে দিনভর। এতে লাগাম টানতে পারলেই অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু কে টানবে এই লাগাম? যাদের টানার কথা তাদের মধ্যে তো সেই সদিচ্ছাই দেখা যাচ্ছে না, অভিযোগ ভুক্তভোগীদের। ভুক্তভোগীদের কথায়, শহরের বর্তমান এই দুঃসহ যানজটের নেপথ্যে যতটা শারদীয় দুর্গোৎসবের ভূমিকা রয়েছে, তার চেয়ে বেশি ভূমিকা রয়েছে এই শহরের ট্রাফিক বিভাগের অকর্মণ্যতা। যুক্তি তুলে ধরে তারা আরও জানান, পুজো তো হঠাৎ করে আসেনি, প্রতি বছর পুজো আসছে এবং সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নির্দিষ্ট একটা রূপরেখাও তৈরি করা হয়। বিকল্প রুটম্যাপ প্রস্তুত করার পাশাপাশি শহরের বিশিষ্ট নাগরিকদের নিয়ে বৈঠক করে একটি সুচিন্তিত পরিকল্পনাও গ্রহণ করা হয়। কিন্তু ইদানিং যেন এসবের বালাই নেই। অপরিকল্পিত ব্যবস্থার ফলে নাকানি চুবানি খেতে হচ্ছে প্রত্যেককে। অথচ শহরের এই পরিস্থিতিতেও দেখা মিলছে না ট্রাফিক বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকদের। যখন ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে সাধারণ লোকেরা হাপিত্যেশ করছেন, তখন সরকারি বাতানুকূল গাড়িতে বসে শহরে একটি রাউন্ড দিয়েই দায় সারছেন অনেক আধিকারিক। এদিকে ট্রাফিক পুলিশের নাকের ডগায় শহরের একাধিক গুরুত্বপূর্ণ সড়কে বহাল তবিয়তে রয়েছে অবৈধ পার্কিং ও stand. Kalibari road, water works রোডে যথেচ্ছভাবে মালবাহী গাড়ির পার্কিং করা হলেও রহস্যজনক কারণে ওই এলাকায় কোনো ট্রাফিক পুলিশের দেখা মেলে না। এদিকে অবৈধ স্ট্যান্ড ও পার্কিংয়ের কারণে জেরবার রাঙ্গিরখালী, শিলংপট্টি, তারাপুর, সদরঘাট, ক্যাপিটাল পয়েন্ট, অন্নপূর্ণা সেতু পয়েন্ট এলাকা। এমনকি ক্যাপিটাল পয়েন্টে তো একদিকের ফুটপাত একটি শপিং মলের ব্যক্তিগত পার্কিং এলাকায় পর্যবসিত হয়ে গেছে।
এই ফুটপাতকে দখলমুক্ত করার দায়িত্ব কার? প্রশ্ন জনমনে। যানজটের এত অসংখ্য উপাদানকে জিইয়ে রেখে শুধুমাত্র লোক দেখানো তৎপরতায় কোনো সুফল মেলার নয়, এটুকু সত্য নাগরিক মাত্রই জানেন। কিন্তু সংশ্লিষ্ট বিভাগের এ নিয়ে কোনো উদ্যোগই পরিলক্ষিত হচ্ছে না। এই মুহূর্তে শহরকে সচল রাখতে প্রাথমিকভাবেই প্রয়োজন বিকল্প রুট ম্যাপ, অবৈধ স্ট্যান্ড ও পার্কিংয়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা। এছাড়া প্রয়োজনে শহরের বিশিষ্ট নাগরিকদের মতামত গ্রহণের মাধ্যমে টেকসই ও সুদূরপ্রসারী পরিকল্পনা নেওয়া। অন্যথায় আইন কানুন বিভাগ সব নিজের নিজের জায়গায় থাকা সত্ত্বেও শহরবাসীর দুর্ভোগ কমবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।